কেন এরকম হবে?
জি।
মেধাবী ছাত্র হবে, ছাত্র ছাত্র সংগঠন করবে, একটু সাগর ভাই শেষ করছি, ছাত্র সংগঠন করবে সাদ্দাম ভাইয়ের মতো, সাতবার পরীক্ষা দিয়া সাতবারই ফেল করবে, এটা হবে ছাত্র সংগঠন।
আমি হুম।
শিবির কিভাবে করে? এটা তাহলে দল হইতে পারে না।
চলমান ছাত্র রাজনীতিতে সর্বদা আলোচনা ও সমালোচনায় থাকা সংগঠনের নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বে ও পরবর্তী সময়েও সমানতালে আলোচনা ও সমালোচনায় রয়েছে রাজনৈতিক এই ছাত্র সংগঠনটি।
হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম ছাত্র শিবিরের কথা। এই ছাত্র শিবির নাকি অতীতে বহু মানুষের রগ কেটেছে, কেটেছে হাত পা। এবং ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে কি রয়েছে পার্থক্য, এবং অনেকে বলছে ছাত্র শিবিরের অনুসরণ করতে হবে সাদ্দামকে। কেন সাদ্দামকে অনুসরণ করবে, কেন সাদ্দামের মতো হতে হবে, এবং আগামী দিন এই ছাত্র শিবিরে যোগ দিচ্ছেন কারা? প্রেক্ষক চলুন আমরা বিস্তারিত দুটি ভিডিওতে দেখব।
আপনি বুকে হাত দিয়ে বলুন যে আপনি ছাত্র শিবিরের সাথে বসবেন, এই ঘটনার দায় কার? একসাথে ছাত্র শিবির এবং ছাত্রদল ওই ক্যাম্পাসে গিয়ে তদন্ত করবে এবং আমি শিবিরের দায়িত্ব নিচ্ছি। ছাত্রদল যদি ছাত্র শিবিরের সাথে বসে, ছাত্র শিবির ছাত্রদলের সাথে বসতে কোনো ধরনের আপত্তি থাকবে না। তো আমি চ্যালেঞ্জ দিচ্ছি সাগর ভাই, আমরা বাংলাদেশে এমন একটা বাংলাদেশে আহ সৌভাগ্যক্রমে জন্ম নিয়েছি এবং সৌভাগ্যক্রমে ছাত্র শিবির করেছি। যে কোনো ঘটনা ঘটুক, the first নাম যেটা আসবে শিবির অথবা জামাত। এটা শিবিরের সৌভাগ্য।
হুম।
শিবিরের সেটা সেই ফেসিস্ট আওয়ামী লীগ বিতাড়িত হোক, আবার নতুন ফেসিস্ট হিসেবে যারা আসতে চাচ্ছে, সবার সিঁড়ি হলো শিবির।
আচ্ছা।
এই সিঁড়িতে পা দিলেই অগ্রগতি নিশ্চিত। শিবির নিয়ে বক্তব্য দিলে টকশু একবারে চাঙ্গা, শিবির নিয়ে কথা বললে সাংবাদিক সম্মেলনে হাজার হাজার সাংবাদিক, শিবির নিয়ে কথা বললে পত্রিকাগুলোতে বড় বড় হাইলাইট পাওয়া যায়। সে কারণে শিবির নিয়ে কথা বললে যে ছাত্রদল নেতা কথা বলে তার পরবর্তীতে পদোন্নতি, পদ পাওয়া সহজ হয়ে যায়। শিবির নিয়ে কথা বললে পার্শ্ববর্তী দেশের সহযোগিতা অনায়াসে পাওয়া যায়। শিবির নিয়ে কথা বললে বাংলাদেশকে নিয়ে যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, দেশপ্রেমের বিরুদ্ধে যারা দাঁড়াতে চায়, দেশকে যারা বিক্রি করতে চায়, দেশকে নিয়ে যারা বিভাজনের রাজনীতি করতে চায়, তাদের খুব আনুকূল্য পাওয়া যায়, অনেক ধরনের সহযোগিতা পাওয়া যায়। এ কারণেই যে কোনো ইস্যুতে শিবিরকে আগে দাঁড় করাইতে হবে, কারণ শিবিরের ঘাড়ে পা দিয়ে, শিবিরের মাথায় পা দিয়ে আমাকে উঠতে হবে। যেভাবে কটাক্ষ করে রুদ্রমূর্তি হয়ে চোখ বড় করে বলা হয় এই গুপ্ত সংগঠন শিবির, তাকে আর উঠতে দেওয়া হবে না, ধরতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না, এই শব্দ, চিন্তা, অভিব্যক্তি, এক্সপ্রেশন স্পষ্ট বলে দেয় এটা বিদ্বেষ।
এটা সংশোধন নয়, এটা সমালোচনা নয়, এটা বাস্তবতা নয়, এটা অকাট্য কোনো দলিল নয়, বাস্তবতা বিবর্জিত কাল্পনিক, একবারে বলবো ফেসিস্টদের এক রিফ্লেকশন। এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো, এই ঘটনার সাথে স্পষ্টতই যে পক্ষেই হোক, আগে হোক পর হোক, ছাত্র দল জড়িত, যুবদল জড়িত, এটা একবারে স্পষ্ট। এবং ছাত্রদল এবং যুবদল তারা খালি হাতে সেখানে অংশগ্রহণ করেনি। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন অথবা যাদের সাধারণ ছাত্র বলেন, তারা কেউ অস্ত্র হাতে সেখানে তাদের উপর হামলা করেছে, এই চিত্র কোনো ভিডিও কোনো ছবিতে কোথাও স্পষ্ট হয়ে ওঠেনি, তো স্পষ্ট দেখা যায়। কিন্তু যুবদলের মাহবুব সাহেব অস্ত্র নিয়ে অংশগ্রহণ করার কারণে তাকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির নেতা সে, তাকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। এই হামলায় ছাত্রদল জড়িত থাকার কারণে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় সেক্রেটারি দুইজনই দুঃখ প্রকাশ করেছে। সুতরাং আপনি এটাকে আর কোনোভাবে জাস্টিফাই করার সুযোগ নেই। কেন, কিভাবে, কোথা থেকে এটা সূত্রপাত হলো, পরে ছাত্রদল কেন এখানে অংশগ্রহণ করলো না। ভয়াবহ বিধ্বংসী রক্তপাত এগুলো ছাত্রলীগ ছাত্র দলের দ্বারা হয়। সাধারণ ছাত্ররা এতটা অমানসিক হতে পারে না, অমানবিক হতে পারে না। রাজনীতির এই খেলা বন্ধ করতে হবে। কিছু হলেই পাশের থেকে রামদা নিয়ে এসে একজন ছাত্র ভাইকে, নিজের বন্ধুকে, এই যে আমি দেখছিলাম খুবই ভালো লাগছিল, জিলানী সাহেব যখন কথা বলছিল রাতুল ভাইয়ের ব্যাপারে, সে শ্রদ্ধা ভরে ভাই শব্দ উচ্চারণ করে কথা বলছিল। This should be, এই রেসপেক্টটুকু থাকা দরকার। কিন্তু পাশে থেকে যখন অছাত্র কেউ রামদা নিয়ে আসে, তার মধ্যে কিন্তু রেসপেক্টটা নাই। ভাই, আমরাও ক্যাম্পাসে ছিলাম, হলে ছিলাম, কথা কাটাকাটি হয়েছে, বড় ভাইরা খাবার ছুঁড়ে ফেলে দিয়েছে, আমরা বড় ভাইয়ের সাথে এক এক টেবিলে বসে খেতে গিয়ে ওই রাতে খেতেই পারিনি। কিন্তু এটা নিয়ে এরকম হয়নি যে সাংবাদিক সম্মেলন করতে হয়েছে। সর্বোচ্চ প্রভু স্যার এসে বিশ্ব দুজনের সাথে মিশাই দিয়েছে। এটা অস্বাভাবিক কিছু নয়, এটা হতেই পারে। কিন্তু এটাকে যখন আপনি বাইরে থেকে রামদা নিয়ে এসে, ভাড়াটে খুনিদেরকে নিয়ে এসে খুন করার জন্য, ক্যাম্পাস অস্থিতিশীল করার জন্য নিয়ে আসবেন, তখন এটা আর স্বাভাবিক থাকে না। ইন্টারন্যাশনাল কমিউনিটি বুঝে যে বাংলাদেশ, আজকেই জাপান থেকে আমাদের আমার আমার একটা প্রতিষ্ঠানের একটা ডেলিগেট আসার কথা ছিল, সে বলছে যে কি শুরু হয়েছে বাংলাদেশে, রক্তাক্ত করে ফেলা হচ্ছে, আবার কি আগের মতো শুরু হয়ে গেছে, আমি কি আদৌ আসবো কি? এটা কেন করা হয়? দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো, এখানে স্পষ্টত বড় বড় করে স্লোগান দেওয়া হয়েছে, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, সকাল বিকাল নাস্তা কর। এই স্লোগান কে দিত? এই স্লোগান ফেসিস্টরা দিত, এই স্লোগান ছাত্রলীগ দিত। এই স্লোগান এখন কে দেয়? কারা দিল? কেন দিল? স্পষ্ট বোঝা যাচ্ছে।
যে কারা কোন ভাবে কোন মতাদর্শ কোন চিন্তাটা কাদের মধ্যে লালন করে। এবং বিএনপি গণনের একজন চিন্তাবিদ ডক্টর জাহিদুর রহমান উনি খুব টকশোতে কথা বলেন, উনি স্পষ্ট করে ছাত্রদলকে উল্লেখ করে বলেছেন যে আমি ছাত্রদলকে বলবো এই ব্যাপারে অবশ্যই সংশোধন হওয়া উচিত। একটা একটা শিবির মানে কোন শিবির কোথাও খালি পাইলেই হলো তাকে জবাই করে নাস্তা করতে হবে। শিবিরের গন্ধ পাওয়া গেছিল, শিবিরও পাওয়া যায়নি শহীদ আবরার ফাহাদ ভাইয়ের গায়ে শিবিরের গন্ধ পাওয়া গেছিল, তাকে জবাই করে নেই, শুধু তিলে তিলে রক্তাক্ত করে অমানসিক নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। এই যে ট্যাগ লাগার রাজনীতি, এটা আপনি কেন্দ্র থেকে, কেন্দ্রীয় সভাপতির চেয়ার থেকে সেই সাফওয়ান, সেই জিলানি, ছোট্ট মানুষ তারা, first year second year third ইয়ারের পরে কি বুঝে তারা? এই ছোট্ট মানুষ তাদের তাদের কানের মধ্যে ঢুকাই দেওয়া হচ্ছে একটা একটা শিবির ধরে জবাই করতে হবে। এই চিন্তা যতদিন দূর না হবে এই এই পরিবর্তন হবে না। এই কথা কেন আসবে? এই শব্দ চয়ন কেন হবে? এটা কি রাজনীতির ভাষা? এটা কি হওয়া উচিত? তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হলো গুপ্ত, কথায় কথায় গুপ্ত। দেখতেন বাংলাদেশে জামাত ইসলামী ছাত্র শিবির তখনও নিষিদ্ধ হয়নি, কিন্তু শেখ হাসিনা প্রত্যেক কথায় বলতো এই নিষিদ্ধ জঙ্গি জামাত বিএনপি, এটাও বলতো। প্রিয় ভাইরা, আমার একটা ছোট্ট গল্প আছে। কেউ একজন শায়েস্তা করার জন্য তিন বন্ধুকে পাইছে, তিনজনকে পাইছে, একজন মুসলিম, একজন খ্রিস্টান, একজন হিন্দু। খ্রিস্টানকে বলছে যে, মুসলিম এবং হিন্দুকে বলছে যে আরে তোমরা তো ভাই ভাই, ভারত বাংলাদেশ কাছাকাছি, হিন্দু মুসলিম ভাই ভাই, খ্রিস্টান ওকে তোমরা নেওয়ার দরকার নেই তো। দুইজনকে সাইড করে একজনকে আগে ঘায়েল করছে। ঘায়েল করার পরে মুসলমানরা বলছে আরে তুমি তো আমার মুসলিম ভাই, হিন্দুকে তো তুমি সাথে নিয়ে কেন করবা? তখন হিন্দুকে ঘায়েল করছে, ঘায়েল করার পরে মুসলমানকে ধরছে, একা পাইছে তখন ধরছে। এই খেলা খেলবেন না। ছাত্রলীগ তো বসে নাই। ছাত্রদলকে আমি বলবো এখনো সেই সময় আসেনি যে আপনি একটা একটা শিবির ধরে জবাই করে ফেলবেন। আপনার আমার বিভাজনের মধ্য দিয়ে ফ্যাসিস্টরা আবার শক্তিশালী হচ্ছে, এই সুযোগটা পাচ্ছে, এই সুযোগটা কাজে লাগাবেন না। আমি আজকে ছাত্র দলের ঊর্ধ্বতন কেউ কাউকে পাইলে আজকে বলতাম, আপনি বুকে হাত দিয়ে বলুন যে আপনি ছাত্র শিবিরের সাথে বসবেন, এই ঘটনার দায় কার? একসাথে ছাত্র শিবির এবং ছাত্রদল ওই ক্যাম্পাসে গিয়ে তদন্ত করবে এবং আমি শিবিরের দায়িত্ব নিচ্ছি। ছাত্রদল যদি ছাত্র শিবিরের সাথে বসে, ছাত্র শিবির ছাত্রদলের সাথে বসতে কোনো ধরনের আপত্তি থাকবে না। তো আমি চ্যালেঞ্জ দিচ্ছি সাগর ভাই, আপনি ছাত্রদলের সভাপতিকে এক টেবিলে ছাত্র শিবিরের সাথে বসাইতে পারবেন, কারণ সে চায় সকল ক্যাম্পাসে ছাত্র শিবিরের সাথে ছাত্রদলের এই ধরনের মারাত্মক বৈপরীত্য সুলভ আচরণ চলতে থাকুক।
কোথাও শিবির থাকতে পারবে না, শিবিরের সাথে কেউ বসবে না, চলবে না। এটার দৃষ্টান্ত আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ ছাত্র সংগঠন প্রথম মিটিং এ ছাত্র শিবিরের সাথে বসেছে। ছাত্র দল সেখানে বলেছে যে পরিবেশ পরিষদের এই সেই ছাত্র শিবিরের সাথে বসা যাবে না, বসেনি তারা। এর ফলশ্রুতিতে পরবর্তী মিটিংয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সাথে ছাত্রদল বসেনি, আরো কয়েকটা ছাত্র সংগঠনকে ছাত্রদল বাগিয়ে নিতে বাধ্য বাধ্য করেছে। আরো বেশ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটেছে, ছাত্র শিবিরের সাথে তারা বসবে না। আপনি কিসের ঐক্যর কথা বলেন? তারা তো চিন্তাই লালন করে না, তারা চিন্তা লালন করে একটা একটা শিবির দল ধরে ধরে জবাই করে, সকাল বিকাল রাস্তা করে। এই চিন্তা সরাইতে পারলে আমি আবারও চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, আমার ভাই আমান, তাদেরকে নিয়ে আসেন। তারা যদি বসতে চায়, রমজান মাস সবাই তখন রোজা রেখে আসবে, কেউ কাউকে খাওয়ানোর দরকার নাই, আমার বাসায় আসবে। আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি জেনারেলকে হাজির করব, আপনি তাদেরকে হাজির করেন, এক টেবিলে বসেন। কোন ক্যাম্পাসে কোথায় কখন কি ঘটনা ঘটেছে, ভবিষ্যতে কোথাও ঘটলে কখন কি পলিসিতে এটা সমাধান করা হবে, একদম চার্টার হবে। আপনি পারবেন না, কারণ তাদের এটা চিন্তা নয়।
হুম।
তাদের চিন্তা হলো টেবিল খালি হয়েছে, ছাত্রলীগ নাই, টেবিলে আবার বসবে, ওই টেবিলে যা হতো সব আবার হবে।
হুম।
এটা তো ছাত্র শিবির সাধারণ ছাত্রদের উপর এইভাবে জগদ্দল পাথর হিসেবে চাপিয়ে দিতে পারে না।
হুম।
সর্বশেষ যেটা আমি বলতে চাই প্রিয় ভাইরা আমার, ছাত্র শিবির, ছাত্র দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই তো আমরা আমরা এই কয়েক এই কয়েকদিন আগেই
মানে এই জায়গাটাতে আমি একটু বলতে পারি, মানে কি কারণ, মুখ্য কোনো কারণ আছে কিনা যে আপনাদের সাথে এই বৈপরীত্যের পেছনের কোনো রাজনৈতিক কারণ বা
আমাদের সাথে আমাদের সাথে ছাত্র দলের কোনো বৈপরীত্য নয়। ছাত্র দলের বৈপরীত্য হলো বাকশালী চিন্তা তারা লালন করে, আমরা ছাড়া কেউ থাকবে না। একবারে বাস্তবতা বলেন তো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন অথবা ছাত্র ইউনিয়ন বলেন অথবা ছাত্র অন্যান্য ছাত্র সংগঠন বলেন, তাদের পরিসংখ্যান যদি হিসাব করেন খুব বেশি কিন্তু না, এটা রিয়েলিটি, খুব বেশি কিন্তু না।
হুম।
কোন ক্যাম্পাসে যদি আজকে ইলেকশন হয়, ইলেকশনে ছাত্র ইউনিয়ন একক প্যানেলে সকল জয়ী হয়ে যেতে পারবে, এরকম অবস্থান এখন ছাত্র ইউনিয়ন বলেন, ছাত্র মৈত্রী বলেন অথবা বৈষম্য বিরোধী বলেন, তাদের কারোই এখন পর্যন্ত সে অবস্থান হয়নি। কিন্তু ভয় করে কাকে নিয়ে ছাত্রদল?
হুম।
একটাই, সেটা হলো ছাত্র শিবির।
আচ্ছা।
তারা চিন্তা করে যে আমার থলেটা খালি হয়ে যেতে পারে, আমার চেয়ার হারিয়ে যেতে পারে, আমার ক্ষমতা আটকে যেতে পারে, খর্ব হয়ে যেতে পারে। এই চিন্তা থেকে তারা চিন্তা করছে অন্য বাকিদেরকে ম্যানেজ করে নিয়ে যাবে, বাকিদেরকে একটু একটু দিয়ে সমাধান করে নিয়ে যাবে।
হুম।
শিবিরকে যদি স্পেস দেওয়া হয় শুধু, তাহলে দেখা যাবে সাধারণ ছাত্ররা শিবিরের যেই আদর্শ, শিবিরের যেই চিন্তা, শিবিরের যে সমকালীন কার্যক্রম, আপনি তো দেখেছেন ছাত্র শিবিরের এই পাঁচই আগস্টের পরবর্তী যে কর্মসূচিগুলো, এগুলো যে একটু একটু যাচাই করে দেখেন কোন কারণে ছাত্ররা ছাত্রদল করবে আর কোন কারণে ছাত্ররা অন্য দল করবে, একটু চিন্তা করে দেখেন। ছাত্র শিবিরের সায়েন্স ফেস্ট দেখেছেন, ছাত্র শিবিরের বিভিন্ন কর্মসূচি আপনারা দেখেছেন, প্রকাশনা উৎসব দেখেছেন, দেখেন করুক, এটা আমার কোনো বাধা নেই, কিন্তু সমকালীন চিন্তার দিক থেকে ছাত্র শিবিরই তাদের প্রতিদ্বন্দ্বী, তারাই দেশপ্রেম লালন করে, তারা সৎ লোক তৈরি করে, তাদের মধ্যে মেধাবী পাওয়া যায়। বিশ্ববিদ্যালয়ে যিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি হয়।
হুম।
এটাই ছাত্র শিবিরের দোষ, এটাই ছাত্র শিবিরের অপরাধ। কেন এরকম হবে?
জি।
মেধাবী ছাত্র হবে, ছাত্র ছাত্র সংগঠন করবে, একটু সাগর ভাই শেষ করছি, ছাত্র সংগঠন করবে সাদ্দাম ভাইয়ের মতো সাতবার পরীক্ষা দিয়া সাতবারই ফেল করবে, এটা হবে ছাত্র সংগঠন।
আমি হুম।
শিবির কিভাবে করে? এটা তাহলে দল হইতে পারে না, এটা গুপ্ত দল, এটা অন্য কিছু, এটা কোনো রাজনীতি না, এটা গুপ্ত নীতি, এরকম হইতে হবে। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ যেটা বলে আমি শেষ করতে চাই, যেটা আমার আমাদের আজকে সময় এসেছে, ডাক্তার জাহিদুর রহমান দীর্ঘ একটা ব্যাখ্যা দিয়ে তিনি বলেছেন যে ছাত্র শিবিরকে মোকাবেলা করতে হবে আদর্শ দিয়ে।
জি।
ছাত্র শিবির not only a platform for politics, তো শুধুমাত্র রাজনীতির জন্য একটা প্ল্যাটফর্ম নয়। মেইন ভিশন অফ ছাত্র শিবির টু ক্রিয়েট একটা খুব মূল স্পষ্ট বক্তব্য হলো ছাত্র শিবিরের সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি। এই নাগরিক যেখানেই যাক, যেভাবেই থাকুক, তার মধ্যে সততা থাকবে, তাদের মধ্যে দেশপ্রেম থাকবে, তার মধ্যে দক্ষতা থাকবে।
হুম। জি।
এটা ছাত্র শিবিরের স্লোগান। চিন্তা, আমি বলি শেষ করছি, চিন্তা। আপনি আরেকটা স্লোগান নিয়ে আসেন যেখানে আপনি বলবেন আরো ভালো তিনটা চারটা শব্দ যুক্ত করে একটা ছেলে ছাত্রদল থেকে বের হবে, এই কোয়ালিটি তার মধ্যে তৈরি হবে। আপনি আদর্শ নিয়ে আসেন, আপনাকে আমি welcome জানাবো। আপনার কাছে হাজার হাজার ছাত্র হেমিলনের বাসওয়ালার মতো ঘুরতে থাকবে, কিন্তু আপনি কায়েম করবেন হলো ত্রাসের রাজত্ব, সিট বাণিজ্য, দখলবাজি, চাঁদাবাজি, ভাই ব্রাদার, এই রাত বাণিজ্য নিয়ে আসবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, ছাত্র শিবির বলেন, সাধারণ ছাত্র বলেন, কেউ আপনাদেরকে আর নেবে না। চব্বিশের গণ আন্দোলনের মধ্য দিয়ে, আমি শেষ করছি, চব্বিশের গণ আন্দোলনের মধ্য দিয়ে সেই হল বাণিজ্যের সেই ছাত্রদেরকে জিম্মি করে হলের রুমে মারধর বলেন, অত্যাচার বলেন, নির্যাতন বলেন, মানসিক অত্যাচার বলেন, সেটার চূড়ান্ত অবসান হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বে ও পরবর্তী সময়েও সমানতালে আলোচনা ও সমালোচনায় রয়েছে রাজনৈতিক এই ছাত্র সংগঠনটি।
তবে সবকিছুকে উপেক্ষা করে ছাত্র সমাজের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে একের পর এক কর্মসূচি নিয়ে ব্যস্ত সময় পার করছে তারা। একুশে টেলিভিশনকে দেয়া একান্ত এক সাক্ষাৎকারে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের আত্মপ্রকাশ, ডাকসু নির্বাচন, হল দখল ও সিট বাণিজ্য সহ সমসাময়িক বিষয়ে কথা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদ্য নির্বাচিত সভাপতি।
ডাকসু অংশগ্রহণের বেলায় আমরা প্রস্তুত, আমরা এখনো প্রস্তুত। যখনই ডাকসুর টাইম লাইন ঘোষিত হবে, তফসিল ঘোষিত হবে, তখনই আমরা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত দেবো। আর আমরা আমরা প্রাইমারিলি বলেছি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হওয়াটা আমাদের দাবি। যদি কোনো কারণে অতিরিক্ত সময় দরকার, সেটা ইউনিভার্সিটি অথরিটি যৌক্তিক কারণ দর্শিয়ে বলবেন যে আমাদের কতটুকু সময় দরকার, কিন্তু দ্রুতই ডাকসু হওয়াটা জরুরি।
বিগত দিনগুলোতে গণমাধ্যমে কিভাবে শিবিরকে অপরাধী প্রমাণ করতে মরিয়া ছিল তারও বর্ণনা দেন এই ছাত্রনেতা।
এটা দিয়ে এতদিন আমরা সুযোগ পাইনি, এটার জন্য আমাদের একটা দুঃখ কাজ করে আর কি। এটা আলাদা খুশি হওয়ার কিছুই নাই, আমাদের এটা তো আমাদের নিয়মতান্ত্রিক রেগুলার অধিকার, আমরা ফিরিয়ে পেয়েছি, এখন আমরা চেষ্টা করছি আমাদের কাছে। যদি আমরা পাইনি সেখান থেকে আমরা বঞ্চিত ছিলাম, এখন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা সুযোগটুকু শিক্ষার্থীদের জন্য যতটুকু সম্ভব আমাদের দিক থেকে এটা ইউটিলাইজ করার চেষ্টা করছি।
শিবিরকে রক্কাটা বলার বিষয়ে জানতে চাইলে শিবির কর্তৃক রক্কাটা কোনো ভুক্তভোগী থেকে থাকলে তাকে আইনি সহ সকল ধরনের সহযোগিতা করবে শিবির, এমনটাই জানিয়েছেন এই নেতা।
ইসলামী ছাত্র শিবির নিয়ে যে অভিযোগগুলো দেওয়া হয় সেই অভিযোগগুলো আমি নিজে অ্যানালাইসিস করার চেষ্টা করছি আর কি। আমি অনেকবার চ্যালেঞ্জও করছি যেগুলো আমি ফেস করতে চাই, আসেন উইথ ডকুমেন্ট। আমি সালেহ ভাইয়ের এক্সাম্পলটা দিয়েছি, তার ব্যাপারে প্রথম আলো সহ বেশ কিছু পত্রিকা নিউজ করেছে যে সে হচ্ছে অমুক হত্যা মামলার আসামি। রিপিটেডলি নিউজ, রিপিটেডলি তাকে সারা বাংলাদেশের কাছে হত্যা মামলার আসামি বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সে আওয়ামী পিরিয়ডে যখন তিনি মুক্ত হলেন সেটা নিয়ে কোনো সরি বলা নাই, তাকে অলরেডি কালপ্রিট বানানো হয়েছে। দুই গ্রুপে মারামারি হচ্ছে, মারামারির মধ্যে ছাত্র শিবিরের দশজন আহত হয়েছে আর ওদিকে দুইজন আহত হয়েছে। ছাত্র শিবিরেরটা বলাই হয় নাই, আর ওদিকে দুইজন আহতটা বলা হচ্ছে শিবির অমুক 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 অমুকের রক কাটছে, এভাবে নিউজ হয়েছে আর কি। প্রত্যেকটা জায়গায় আমাকে কেস দেখাবেন এক্স্যাক্টলি যে অমুক জায়গায় তমুক শিবির নিজেরা স্বপ্রণোদিত হয়ে অমুকের উপর অ্যাটাক করে অমুকের রক কেটেছে, কেস দেখান, ভিকটিমকে নিয়ে আসেন, আমরা এটা সহযোগিতা করবো, আইনি সহযোগিতা।
বিশ্ববিদ্যালয়ের হল দখল ও বাণিজ্য নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি আরও জানান, হলে তার নিজের সিট বাতিল করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে হল দখল ও সিট বাণিজ্যের কবর রচনা করা হয়েছে।
দেখেন, ছাত্র শিবির দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের রাতেই মিটিং করে আর কি, মিটিং অ্যারেঞ্জ করে, সেখানে সিদ্ধান্ত নেই কোনো পক্ষ সিট দখল বাণিজ্য সিট বাণিজ্য হলে করতে চাইলে আমরা তাদেরকে ঠেকাবো, আমরা নিজেরাও করবো না। রেগুলার শিক্ষার্থীরা নিয়মতান্ত্রিকভাবে হলগুলোতে থাকবে এবং এক্স্যাক্টলি আমাদের সেই সিদ্ধান্তের কারণে সারা বাংলাদেশের কোনো ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি শুরু হতে পারে না। এটা আমরা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছি। সামনেও কোনো ক্যাম্পাসে কোনো ধরনের কেউ যদি এই ধরনের ইয়া করতে চায় আমরা এটা হতে দেবো না। চলে এসে এবং একই সাথে আমার থাকা অবস্থা সিট ক্যান্সেল করে আমাদের যত রানিং যারা সেশন শেষ হয় তাদেরকে আগে বলেছে আপনারা আগে চলে আসেন, তারপর বাকি ম্যানেজমেন্ট, পরে ধীরে ধীরে সেশন ভিত্তিক সবাই বের হয়ে যায়, ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীরা সিট পেতে শুরু করে। এই কালচারটা ডেভেলপ করার ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম হেল্প করেছি। সামনে কোনো সংগঠন, কোনো দল, কোনো গ্রুপ, কোনো ব্যক্তি যদি বাজে কালচার ঢুকাতে চায় আমরা এটা টেকে দেওয়ার চেষ্টা করবো।
ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার ও নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সরকার ও রাষ্ট্রবিরোধী বিভিন্ন প্রচার প্রচারণা নিয়েও কথা বলেন তিনি।
আপনি একটা গণ অভ্যুত্থানের মুখোমুখি হয়ে সবকিছু ছেড়ে দিয়ে পালালেন। তিনশো এমপি মন্ত্রী এমপি সহ তাদের মন্ত্রী পরিষদ সহ সবাই পালায় যেতে বাধ্য হইলেন এবং এমন অবস্থা যে বাইতুল মোকাররমের ক্ষতি পর্যন্ত পালাতে বাধ্য হয়। এরকম অভ্যুত্থান বাংলাদেশের হিস্ট্রিতে হয় নাই। ইভেন নাইনটিন সেভেন্টি ওয়ানে যুদ্ধ হয়েছে কিভাবে? সাধারণ জনতা যুদ্ধে নামছে, সাথে আমাদের মুক্তিবাহিনী সহ প্রশিক্ষণপ্রাপ্ত লোকজন ছিল। আর এবারের অভ্যুত্থান ছিল ওয়েল ফর্মড গভর্নমেন্টের বিরুদ্ধে সাধারণ মানুষ লাঠি নিয়ে নামছে। আপনি হেলিকপ্টার নিয়ে গুলি করছেন, সাধারণ মানুষ লাঠি নিয়ে বুক পেতে দিচ্ছে। এরকম একটা চরমতম স্পিরিটের একটা অভ্যুত্থানের মুখোমুখি আপনি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন এবং পালায়ে গেছেন। আপনি আবার কিভাবে সাহস করেন যে এটার বিরুদ্ধে আপনি আবার প্রোপাগান্ডা চালিয়ে সফল হবেন? এটা একটা অযৌক্তিক সিদ্ধান্ত এবং এটা পারবে না। বাংলাদেশের শিক্ষার্থী সমাজ কখনোই ছাত্রলীগকে আর কোনোভাবেই গ্রহণ করবে না এবং যেখানে পাবে ধরিয়ে দেবে এবং আইনের মুখোমুখি করাবে। এটা বিশেষ
ছাত্র শিবিরের সামগ্রিক তৎপরতা ও কার্যক্রমে ইতিবাচক ভূমিকা রাখতে সাধারণ ছাত্র সমাজের কাছেও পরামর্শ চেয়েছেন এই শিবির নেতা।
দুইটা চাওয়া শিক্ষার্থীদের কাছে, একটা হচ্ছে শিবিরের পক্ষ থেকে যখনই যে কোনো কিছু ভুল হবে শুধু মানে সমালোচনা করবেন, প্রকাশ্যে সমালোচনা করবেন এবং গঠনমূলক সমালোচনা করে ধরায় দেবেন, শুধরায় দেবেন। এবং গঠনমূলক সমালোচনা ঊর্ধ্বে কেউ মিথ্যাচার করবে সেটা নিশ্চয়ই চায় না, তবে গঠনমূলক যে কোনো সমালোচনা অলওয়েজ welcome করি, আমাকে জানালে আমরা সংশোধন হওয়ার চেষ্টা করবো। দ্বিতীয়ত হচ্ছে শিবিরের জায়গা থেকে শিক্ষার্থীদের জন্য আমরা আরো কি কি করতে পারি, আপনাদের আইডিয়া থাকলে আমাদেরকে সাজেশন দিবেন, আমরা শিক্ষার্থীদের জন্য।
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন এই ইসলামিক ছাত্র শিবির দলটি মূলত এরা তাদের রাজনীতির সাথে তারা তাদের নীতি এবং আদর্শকে ধরে রাখে, কারণ তারা কিন্তু মেধাবী ছাত্রদেরকেই বেছে নেয় ছাত্র শিবিরের জন্য এবং যারাই ছাত্র শিবিরের কোনো কর্মী অথবা সদস্য হন তারা প্রত্যেকেই কোনো কলেজ অথবা স্কুলের সর্বোচ্চ মেধা যার রয়েছে তারাই কিন্তু ছাত্র শিবিরে ঢুকেছে। তবে আসলে কি তারা ঢুকেছে না তাদেরকে টার্গেট করা হয়েছিল? প্রিয় দর্শক, ছাত্র শিবিরের মূল উদ্দেশ্য তারা প্রথমত এমন একজন আদর্শমান ছাত্রকে তারা বেছে নেয় যারা দেশ ও জাতির জন্য কল্যাণ হবে, হবে আদর্শ এবং তার থেকে অন্যেরা শিক্ষা গ্রহণ করবে যে রাজনীতি করলে শুধু লেখাপড়া বাদ দিয়ে রাজপথে দৌড়াতে হয়নি, বরং বইয়ের টেবিলে থেকেও রাজনীতি করা যায়।